হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি Debarun, Debarun সিম্পল লাইফস্টাইলে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমার মাথার চুল টুল সব উঠে গেছে, কারণ তোমরা ভালো করে জানো কেমো চলছে, তার জন্য উঠেছে। তো বন্ধুরা, খুব শরীরটা একটু উইকনেস লাগছে, তার মধ্যেও এসেছি তোমাদের সঙ্গে vlog ভিডিও নিয়ে। কী করবো বলো, এগুলো তো আমায় করতেই হবে, নাহলে আমার মনটা ভালো থাকবে কী করে। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মা সকালবেলা চা রান চা করছে, ঠিক আছে, কারণ আমি চাটা খাবো সকালবেলা, চাটা খেয়ে একটু ওয়াশরুম যাবো। এই মা চা করছে, এদিকে পিসি এসছে বাড়িতে, আমার নিউ ব্যারাকপুরে বাড়ি। এই যে চা খাচ্ছি, যে পিসি বসে আছে, পিসিও চা খাচ্ছে, দুজনে মিলেই চা খেতে বসেছি এখন। বাবা মায়ের চা খাওয়া হয়ে গেছে, আমরা বেলার দিকে খাচ্ছি, কারণ আমি এই টাইমেই খাই। এই যে আমার পাখিটা আমার দিকে বসে আছে, বিস্কুট খাবে বলে, ঠিক আছে, ওকে বিস্কুট না দিলে ও খেতে ইয়ে করবে, চিল্লাবে, তো চ্যাঁ চ্যাঁ ট্যাঁ ট্যাঁ করে ডাকবে, কথা বলতে পারে না। তো এখন ওকে বিস্কুট খাওয়াতে বসেছি, আমি ওকে চা খাচ্ছি, ওকেও বিস্কুট খাওয়াচ্ছি। ওটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আমার এক হাতে ফোন আছে, তো একটুখানি মুভমেন্ট করতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, এখন যেটা তোমাদের সঙ্গে আলোচনা করব, আগামীকাল আমি থাকবো না, আগামীকাল আমি যাবো কেমো দিতে। তো সেই ক্ষেত্রে হয়তো একটু কষ্টই হবে। তো যাই হোক, কী আর করা যাবে, রোগ যখন বাঁধিয়েছি তখন তো করতেই হবে, কেউ তো আর করার জন্য নেই, আমারটা আমাকেই দেখতে হবে। তো খারাপও লাগছে, আবার একটা দিক ভেবে আবার মানে তোমরা পাশে আছো, সাপোর্ট করছো আমাকে, এটা ভেবে আমার ভালোও লাগছে। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। আমার রোগটা এখন অনেকটাই একটু রোগমুক্ত হয়েছে, জানি না কতটা রোগমুক্ত হবে, এটা একটু টেনশান আছে আমার, ঠিক আছে, কিন্তু আশা করবো যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তোমাদের আশীর্বাদ ভালোবাসা পেলে যেন সব কিছু ঠিকঠাক হয়। তো এই আমার একটা কুকুর আছে যে আমাকে খুব ভালোবাসে, মানে আমার সুইটি, ও আমায় ছেড়ে থাকতে পারবে না, ও আমার সঙ্গে ইয়ে করছে, ঠিক আছে, মানে চিল্লামিল্লি করছে, দুষ্টুমি করছে। ওই যে আমি চলে যাবো, ওর মন খারাপ। যদিও কালকে আবার চলে আসবো, তোমাদের সঙ্গে আবার আড্ডা দেবো, সবার সঙ্গে আবার ভালোভাবে কথাবার্তা বলবো। এখন ক্যামেরাটা আমি ঠিকঠাক ধরতে পারছি না বলে ওটা দেখাতে পারছি না, কিন্তু যাই হোক, ও আমাকে পেয়ে এত খুশি, এত খুশি, কী আর বলবো। কিন্তু এই কালকে দেখতে পাবে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, দুঃখ করবে, কী করবো বলো। তো বন্ধুরা একটা কথা বলি তোমাদের, এই পশু ভালোবাসা না, সত্যি কথা বলতে চোখ দিয়ে জল বেরিয়ে যায় বলতে গেলে। আমি পরে যদিও ভয়েস ওভার দিচ্ছি, তখন সেই মুহূর্তে আমি অন্যরকম চিন্তা করছিলাম, যে ভাবছিলাম আগে আমি কেমন ছিলাম, এখন আমি কেমন হয়ে গেলাম, হঠাৎ করে কি হয়ে গেল, কেন হলো, কিচ্ছু বুঝতে পারলাম না। তো যাই হোক, চলে টুপিটা কিনেছি, ঠিক আছে, মাথাটা ঢাকার জন্য, কেননা যেহেতু আমি টাক পড়ে গেছে আমার মাথায়, এখন দেখতে আমাকে বিচ্ছিরি লাগছে, তো টুপিটা পরে এখন কী আর বলবো বলো তোমাদের, কিছু বলার নেই। যাই হোক, তো বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে।
এই যে মা রান্না চাপিয়েছে আমার জন্য, এই চাউমিন করছে সকালবেলা ব্রেকফাস্টে, আমার মায়ের স্পেশাল চাউমিন করছে। এদিকে ভাত ভাত ফাত পরে করবে, যেহেতু আজকে সান মানে সানডে নাকি না, ও আজকে পিসি চলে যাবে, তার জন্য চাউমিন করছে। সকাল সকাল চাউমিনটা খেয়ে চলে যাবে। আর আমি খাচ্ছি দুধ সুজি, আমার জন্য দুধ সুজি করেছে। আবার ওদিকে তোমার হচ্ছে মিষ্টি, তো খেয়ে নিয়েছি দুধ সুজিটা। খেতে খেতে তোমার সঙ্গে যেটুকু আড্ডা দেওয়ার দিচ্ছি, ঠিক আছে। আর তোমার সাথে কী বলবো, আর কিছু বলার নেই। শরীরটা এত খারাপ লাগছিল আমার তখন সকালবেলা, সকালবেলা শরীরটা না খুব দুর্বল লাগে, উইকনেস লাগে, না খেলে না শরীরে জোর পাই না। এই এখন তোমাদের সঙ্গে কথা বলছি আর খাচ্ছি। এখন তুমি আমার লুকসটা লুকসটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কীরকম একটা বিদঘুট্টে মার্কা দেখতে হয়ে গেছে আমাকে। আগে কী সুন্দর দেখতে ছিল আমার, কী বলবো বলো, রোগবালাই এরকমভাবে এসছে হঠাৎ করে। তারপর মিষ্টি খাওয়া যে তোমার বারণ, কিন্তু তবুও এগুলো হালকা মিষ্টি সুগার ফ্রি, তাই সেগুলো খাচ্ছি আর ওকে দিচ্ছি একটুখানি। ও সকালবেলা ও আমার সাথে খাবে। আর মায়ের দুপুরে রান্না করছে আজকে আলু গাজর বরবটি দিয়ে ঝোল, আর এই মেয়ে টমেটোর চাটনি, আর একটু মেটের তরকারি মানে মাংসের তরকারি, একটা কুমড়োর ছেঁচকি করছে। এইসবই দুপুরে রান্না হচ্ছে। মায়েরও শরীরটা ভালো না, বাবারও শরীরটা ভালো না, দুজনেরই মনটা খারাপ আমার জন্য চিন্তা করে। তো দেখা যাক, চলো বন্ধুরা আজকের vlogটা এখানেই শেষ করব। তার আগে তোমাদের কিছু কথা বলবো যে যদি vlogটা ভালো লেগে থাকে আমার, তাহলে আমার পাশে থেকেও একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। এই যে মাংস রান্না হচ্ছে, ওই কুমড়ো ছেঁচি করার পর মাংস করছে, মাংস খেতে যেহেতু আমি ভালোবাসি, আর মা করছে মায়েদের জন্য মাছ, মা মাংস খায় না তাই। তো চলো বন্ধুরা এখনকার মতো এই অবধি, সবাই খুব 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 ভালো থেকো, আর এখন টাটা।